কি করবে নমরুদ রাগান্বিত হইয়া? ওই নমরুদ তো এরকমভাবে মূর্তির পূজাও করতো, আবার নিজেকেও খোদা দাবি কইরা নিজেরও পূজা নিত, নাউজুবিল্লাহ বলেন। নমরুদের কাছে যখন চিঠি পাঠাইছে, অন্য অন্য এলাকা থেকে চিঠি পাইয়া নমরুদ রাগান্বিত হইয়া বিশাল বড় শাস্তির ব্যবস্থা করেছে, আগুনের ব্যবস্থা করেছে। এমন আগুন যেই আগুন আমাদের সাধারণ চুলার আগুন নেই, না না না, ভয়ঙ্করভাবে আগুন, অনেক ভয়ঙ্করভাবে জ্বালাইছে। কি করবে আগুনের ভিতরে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফালাইবে, ফালায়া শাস্তি দিবে। কি শাস্তি? ওই যে মূর্তির লগে একটু উল্টা পাল্টা করছে, এই জন্য এই শাস্তি দিবে। ও মুসলমান ইমানদার বান্দা, আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আগুন গরম না ঠান্ডা? জোরে বলেন, গরম না ঠান্ডা? আগুন গরম। এই আগুনের ক্ষমতা দিল কে? আগুন যে জ্বালায় দেয় এই ক্ষমতা কে দিয়েছে? আমার আল্লাহ দিয়েছে। আল্লাহ তাআলা যদি আগুন দে বলে, ও আগুন তুই জ্বালাবি না, আগুন না জ্বালানোর জন্য বাধ্য কিনা? অবশ্যই না জ্বালানোর জন্য বাধ্য। কারণ আগুন আগুনের শক্তি দিয়া চলে না, আগুন চলে আল্লাহ পাকের শক্তি দিয়া। কথা বলেন ঠিক কিনা? এরকমভাবে এই নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিস্টেম কইরা সেই আগুনের ভিতরে ফালাইছে। ফালানোর পর একদিন না দুই দিন না, অনেক দিন পর্যন্ত হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের ভিতরে ছিল। বলেন সুবহানাল্লাহ। আগুন আরে এরকমভাবে শরীরের জামা তো দূরের কথা, হাত তো দূরের কথা, মাথা তো দূরের কথা, একটা পশম পুরাণের শক্তি আগুন পায় নাই। বলেন আল্লাহু আকবার। ও মুসলমান ইমানদার বান্দা, আগুন থেকে এরপরে যখন সুস্থ অবস্থায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বের হইছে, বের হওয়ার পর নমরুদের 12টা বাইজা গেছে, ভয় পাইছে, হায় হায় ফালাইলাম আগুনের ভিতরে, কত সুস্থ হয়ে দিয়ে আসছে। নমরুদ ভয় পায় চিন্তা করে বুঝতে পারছে আমাদের খবর আছে, না না না, এমনে এমনে কি করন যাইব না, ইব্রাহিমকে এমনে শেষ করন যাইব না, ইব্রাহিমকে এইভাবে সরাসরি শাস্তি দেওয়া যাবে না, কারণ তার প্রভু তার সঙ্গে আছে। নমরুদ এই কথা জানে, এই কথা বুঝে। ও মুসলমান ইমানদার বান্দা, কপালে হেদায়েত না থাকলে যেই রোগ আর কি। এরপরে চিন্তা করলো সরাসরি হিট করা যাবে না, অ্যাকশনে যাওয়া যাবে না, কি করা যায়? সমস্ত এলাকার ভিতরে জোড়ায় দিছে, সরায় দিছে, কেউ যদি হযরত ইব্রাহিমের কাছে যাও তার নামে মামলা হবে, সেই মামলা হোক সত্য বা মিথ্যা। ও মুসলমান ইমানদার বান্দা, এরকমভাবে সেই মামলা সেই দায়ের সত্য হোক মিথ্যা হোক, তুমি এরকমভাবে ইব্রাহিমের সঙ্গে যাবা, ইব্রাহিমের কাছে যাইবা, ওইখানে গেলে এরকমভাবে তোমার অপরাধ হয়ে যাবে।
বর্তমানে অনেক সময় দেখবেন ভালো মানুষের কাছে গেলে দেখতে পারে না, কিন্তু খারাপের লগে চলেন সুন্দর, আপনার সমাজের ভিতরে দাম আছে। কথা বলেন ঠিক কিনা? আপনি একজন আলেমের সঙ্গে চলবেন, অনেক সময় আপনার শত্রু হইয়া যাবে। আর একজন যখন এরকম ভাবে জালেমের সঙ্গে চলবেন, মানুষ আপনাকে ভয় পাইবে, কারণ আপনি জালেমের সঙ্গে চলেন। এমন সমাজের ভিতরে আছে না নাই? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়ালিয়্যিহি ওয়াসসালাতু আলা নাবিয়্যিহি ওয়াল ওয়াজনু ওয়াল আদলু ওয়াল ফাজলু ওয়ান নাজমু ওয়াল আজমু বিল জাযম بوحدته بكبريائه بسلطان وبإعلان وبإتقان وبإيمان وبيان في فرقان وحده لا شريك له وحده بوحدة موحدا بوحدة موحدا بوحده وحيدا وأحدا بلا مدد وجدد ونصب وأصف في الكمال لا شريك له ولا نذير له ولا مثل له ولا مثال له ولا وزير له ولا مقارن له ولا مكاظم له ولا مدانع له ولا مناظر له ولا جلد بلد ولد جسد رسو جزو نزو عزم له ولا جذب وصف عيب كاب بيت خصم له ولا مقارن له ولا مكاظم له ولا مدانع له ولا مناظر له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن أول بيت وضع للناس للذي ببكة مباركا وهدى للعالمين. সকলে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
जिंदगी में बंदगी तो करना है, जिंदगी में बंदगी तो करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। আলহামদুলিল্লাহ, সোনাকান্দা যুব সমাজের উদ্যোগে ১২তম বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ বক্তা মঞ্চে উপস্থিত আছেন জাতির মাথার মুকুট ওলামায়ে কেরাম, সামনে উপস্থিত আছেন আমার দিনী ভাইয়ারা, পর্দার অন্তরালের সম্মানিতা মা ও বোনেরা, রব্বে করিমের দরবারে লক্ষ কোটি শুকর এবং সুজুদ যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে অত্যন্ত ভালোবেসে দয়া করে মায়া করে জান্নাতি এক পরিবেশ কোরআনের বাগান হাদিসের মজলিসে আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন, এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, সমাজের উদ্যোগে ১২ বাৎসরিক কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, প্রধান বক্তা, বিশেষ বক্তা মঞ্চে উপস্থিত আছেন জাতির মাথার মুকুট ওলামায়ে কেরাম, সামনে উপস্থিত আছেন আমার দ্বীনি ভাইয়েরা, পর্দার অন্তরালের সম্মানিতা মা করিমের দরবারে লক্ষ কোটি শুকর এবং সুজুদ আলামিন আপনাকে আমাকে অত্যন্ত ভালোবেসে দয়া করে মায়া করে জান্নাতি পরিবেশ কোরআনের আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন, এই জন্য দিল থেকে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
যতগুলো মানুষ আছে সবাই যদি আলহামদুলিল্লাহ বলতো তাহলে আওয়াজটা এতটুকু হওয়ার কথা না, আরও বেশি হইতো।
সবাই যদি আলহামদুলিল্লাহ বলতো তাহলে আওয়াজটা এত বেশি।
আপনারা কি ওই যে ওই লোকের ভিডিও দেখছেননি?
আপনারা লোকের ভিডিও দেখছেন, যাবৎ এক লোক শিক্ষিত বের হয়েছে, শুনছেন আপনারা ভিডিও?
2-3 দিন যাবৎ এক লোক নতুন শিক্ষিত বের হয়েছে আর কি, শুনছেন আপনারা ভিডিও? মানে কথায় কথায় নাকি যুব সমাজ আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ, সুবাহানাল্লাহ, এগুলি নাকি সংস্কৃতির বিপরীত, অর্থাৎ এগুলি বলাটা নাকি বাংলা ভাষার কেমন যেন একটা অপমান বুঝাইছে, নাউজুবিল্লাহ বলেন।
কথায় কথায় নাকি যুব সমাজ সুবহানাল্লাহ, এগুলি নাকি সংস্কৃতির অর্থাৎ এগুলি বলাটা নাকি বাংলা একটা অপমান বুঝাইছে, নাউজুবিল্লাহ।
শুনেন না আপনারা এই ভিডিও দেখেন নাই?
আপনারা এই ভিডিও দেখেন নাই?
দিনের বড়, দুনিয়ার বড়, কাজের বড়, সব ধরনের লোকই আছে।
দুনিয়ার বড়, কাজের বড়, লোকই আছে।
দিনের বড়, দুনিয়ার বড়, কাজের বড়, সব ধরনের লোক আছে না নাই?
দিনের বড়, দুনিয়ার বড়, কাজের বড়, সব ধরনের লোক আছে না নাই?
হ্যাঁ আছে না?
হ্যাঁ আছে না?
আপনার স্থান এটা, আপনি আপনার স্থানেই থাকেন।
আপনার স্থান এটা, আপনি আপনার স্থানেই থাকেন।
আমার স্থান এটা, আমি আমার স্থানেই থাকি।
আমার স্থান এটা, আমি আমার স্থানেই থাকি।
অমুকের স্থান ওইটা, ওই স্থানেই থাকুক।
স্থান ওইটা, ওই
বেশি পাকনামি করলে ঝামেলা আছে না নাই?
ঝামেলা আছে না নাই?
এ বেটা, তুমি কি শিখছো আর তুমি কি পড়েছো, তুমি কোরআন হাদিসের কি বুঝেছো?
কি বলেছো,
তুমি এই কথা বললা যে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, এইগুলি বলাটা নাকি কেমন জানি ওনার একটু মাতবরি করবার মন চাইছে, এই জন্য সে এই কথার ভিতরে নাক গলাইছে, নাউজুবিল্লাহ বলেন।
কি বুঝেছো? এই কথা বললা যে ইনশাআল্লাহ, জাযাকাল্লাহ, বলাটা নাকি কেমন জানি ওনার একটু করবার মন চাইছে, এই জন্য সে এই কথার ভিতরে নাক গলাইছে, নাউজুবিল্লাহ।
হায় হায়, এই যে মাঝে মাঝে আমরা আমাদেরকে কেউ যদি জিজ্ঞেস করে হুজুর কেমন আছেন, এখন আমরা কি বলি সাধারণত?
এই যে মাঝে মাঝে আমরা আমাদেরকে কেউ যদি জিজ্ঞেস করে হুজুর কেমন আছেন, এখন আমরা কি বলি সাধারণত?
আলহামদুলিল্লাহ বলেন, কি বলি?
বলেন কি বলি?
এটা আমরা কার শুকর আদায় করি?
কার শুকর আদায় করি?
জোরে বলেন, কার শুকর আদায় করি?
কার শুকর আদায় করি?
আরে ভাই, সারা বছরে তো একবার আলহামদুলিল্লাহ এমনি বৈশা বৈশা পড়ার সময় আমার আপনার হয় না।
আরে ভাই, আমার আপনার হয় না,
সারা বছরে জাজাকাল্লাহ বলার তো সময় হয় না, কারণ জবানটা দিয়া শুধু ইংরেজিই চলে অনেকের, জবানটা দিয়া শুধু বাংলাই চলে অনেকের, কিন্তু কোরআনের ভাষা, আরবি ভাষা, জান্নাতের ভাষা, আল্লাহর ভাষা, নবীর ভাষা, মাঝে মাঝে একটু যদি বলি যে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, এইগুলি বলাটাও অনেকে শুই না, তারা সহ্য করতে পারে না, নাউজুবিল্লাহ বলেন।
তো সময় হয় না। নাউজুবিল্লাহ বলেন।
আয় হায় হায়, সম্মানিত হাজিরিন, তা আমাদেরকে জিজ্ঞাসা করলে আমরা বলি না আলহামদুলিল্লাহ ভালো আছি।
আয় হায়, সম্মানিত হাজিরিন, আমাদেরকে জিজ্ঞাসা করলে আমরা বলি না আলহামদুলিল্লাহ ভালো আছি।
এইটু দোয়া দিলে জাজাকাল্লাহ, আপনাকে আল্লাহ তাআলা কি বিনিময়ে দান করুক, জাজাকাল্লাহ।
এই দোয়া দিলে জাযাকাল্লাহ, আপনাকে আল্লাহ তাআলা জাযাকাল্লাহ।
হ্যাঁ, তো এইগুলি কি খারাপ কিছু?
হ্যাঁ, এইগুলি কি খারাপ?
উনি কয় এটা নাকি সংস্কৃতি নষ্ট করে দিছে, নাউজুবিল্লাহ বলেন।
উনি কয় এটা নাকি নাউজুবিল্লাহ।
এ বেটা, তুমি এই আরবি শুই না বললা যে সংস্কৃতি নষ্ট করে দিছে, অথচ এটা আল্লাহ তাআলার ভাষা, কোরআনের ভাষা, হাদিসের ভাষা।
সংস্কৃতি নষ্ট করে
যখন তুমি thank you বলো, যখন তুমি welcome বলো, যখন তুমি গুড মর্নিং বলো, তখন তোমার সংস্কৃতি কোথায় যায়?
তখন তোমার কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আরবি বলি আলহামদুলিল্লাহ, এটা ভালো।
সম্মানিত আরবি বলি আলহামদুলিল্লাহ, এটা ভালো।
আমরা মাঝে মাঝে যদি ভালো কিছু শুনি সুবহানাল্লাহ, বড় কিছু দেখি আল্লাহর সৃষ্টি আল্লাহু আকবার, এটি বলি।
আমরা মাঝে মাঝে সুবহানাল্লাহ, বড় কিছু দেখি আল্লাহর সৃষ্টি, আল্লাহু আকবার।
আর এটা তোমার গায়ের ভিতরে চুলকানি লাগে, ও ভাই, এটা তোমার সংস্কৃতি নিয়ে চুলকানি না, এটা তোমার এরকমভাবে আরবির দিক দিয়ে চুলকানি না, তোমার চুলকানি হচ্ছে মুসলমান আর ইসলাম ধর্ম দেখা তাদের বিরুদ্ধে তোমার কথা বলার হচ্ছে তোমার ইচ্ছা, এই জন্য তুমি এই কথা বলেছো।
আর এটা তোমার ও ভাই, এটা তোমার চুলকানি না, এটা তোমার
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
সাবধান সাবধান, মাতবরি করবার আইসো না, পাকনামি করো না, কারণ দিনের বড় দুনিয়ার বড় কাজের বড়, যার যার স্থান শেষে তার কাছে আলহামদুলিল্লাহ তারাই ভালো বোঝে যে কোনটা কোন জায়গায় বলা লাগবে।
সাবধান সাবধান, মাতবরি করবার আইসো না, পাকনামি করো না, কারণ দুনিয়ার কাজের বড় শেষে তার কাছে তারাই ভালো
কথা বলেন ঠিক কিনা?
বলা লাগবে। কথা বলেন ঠিক কিনা?
আমি হচ্ছি আদার ব্যাপারী, জাহাজের খবর লইবনি।
আমি হচ্ছি জাহাজের খবর লইবনি,
আমি আদার ব্যাপারী, জাহাজের খবর তুমি কেমনে লইবা?
তুমি কেমনে লইবা?
আরে তুমি তো সূরা ফাতিহাটা বলতে পারবা না, শুদ্ধ করে সালামটাও দিতে পারবা না, কালেমাটাও শুদ্ধ করে তুমি বলতে পারবা না, তুমি আবার কিসের নসিহত করতে চাও? তুমি কি বুঝাইতে চাও?
কি বুঝাইতে চাও?
তোমার ভিতরে ভুল আছে।
তোমার ভিতরে আছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কষ্ট পাইলেন আপনারা?
কষ্ট পেলেন আপনারা, বেজার হইলেন?
বেজার হইলেন? আমরা মুসলমান, আমরা মুসলমান, আমরা কিসের জাতি?
আমরা মুসলমান, আমরা বীরের জাতি, আমরা কিসের জাতি?
বীরের জাতি। আমরা কিসের জাতি? জোরে বলেন, বীরের জাতি।
করে বলেন বীরের জাতি।
আমরা যখন কোনো বাতিল, কোনো নাস্তিক আর কুলাঙ্গার যখন আমার মায়ের বিরুদ্ধে কথা বলে, আমার বোনের বিরুদ্ধে কথা বলে, আমি আপোষ করে নিব।
আমরা যখন কোনো বাতিল, আমার মায়ের বিরুদ্ধে কথা বলে, আমার বোনের বিরুদ্ধে কথা বলে, আমি আপোষ করে নিব, আমার বিরুদ্ধে কথা বললে আপোষ করে নিব, আমার মায়ের বিরুদ্ধে
আমার বাবার বিরুদ্ধে কথা বললে আপোষ করে নিব। এরকমভাবে আমার মায়ের বিরুদ্ধে যদি কথা বলে আপোষ করে নিতে পারবো, কিন্তু কোরআনের বিরুদ্ধে, আরবির বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কোনো নাস্তিক আর কুলাঙ্গার যদি কথা বলে, আমরা তাদেরকে ওই কথা মেনে নিব না। কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
সম্মানিত হাজিরিন, আমরা কালেমা পড়েছি, মুসলমান হয়েছি, মৃত্যুর পরে আমরা জানি জগৎ আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে।
আমরা কালেমা মুসলমান হয়েছি, মৃত্যুর পরে আমরা জানি জগৎ আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে।
আমরা জান্নাতকেও বিশ্বাস করি, জাহান্নামকেও বিশ্বাস করি।
আমরা জান্নাতকেও বিশ্বাস করি, জাহান্নামকেও বিশ্বাস করি।
মৃত্যুর পরে আমরা সবাই কোথায় যাইতে চাই?
মৃত্যুর পরে আমরা সবাই কোথায় যাইতে চাই?
সবাই বলেন, জাহান্নামে যাওয়ার নিয়ত কেউ আসেনি এখানে?
সবাই বলেন, জাহান্নামে যাওয়ার নিয়ত কেউ আসেনি এখানে?
বুকে হাত দিয়ে কেউ বলতে পারবো যে আমি জাহান্নামে যাইতে চাই?
কেউ বলতে পারবো যে আমি জাহান্নামে যাইতে চাই?
হ্যাঁ, আমরা কোথায় যাব?
আমরা কোথায় যাব?
তো জান্নাতে যাইতে হলে জান্নাতের কাজই করতে হইব ইনশাআল্লাহ।
জান্নাতে যাইতে হলে জান্নাতের কাজ করতে হবে ইনশাআল্লাহ।
আমরা নেক আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
আমরা নেক আমল ইনশাআল্লাহ।
আমি আপনাদের সামনে অনেক লম্বা সময় নিব না, অল্প সময়।
আমি আপনাদের সামনে অনেক লম্বা সময় নিব, অল্প সময়।
যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলছে যে কি বলছে?
যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলছে যে কি বলছে?
ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন।
ইন্না আউওয়ালা বাইতিন লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন।
সর্বপ্রথম আল্লাহ তাআলা ইবাদতের ঘর বানাইছে, সুবহানাল্লাহ বলে।
সর্বপ্রথম আল্লাহ তাআলা ইবাদতের ঘর বানাইছে, সুবহানাল্লাহ বলেন।
সর্বপ্রথম কি বানাইছে?
কি বানাইছে?
ইবাদতের ঘর। সেই ঘরটা কি?
ইবাদতের ঘর।
মক্কায় অবস্থিত, যেটার নাম কাবা শরীফ।
সেই ঘরটা কি? যেটার নাম কাবা।
আলহামদুলিল্লাহ বলে।
আলহামদুলিল্লাহ।
এই পৃথিবীতে সর্বপ্রথম ঘর হচ্ছে কাবা শরীফ, ঠিক না ঠিক?
এই পৃথিবীতে সর্বপ্রথম ঘর হচ্ছে কাবা শরীফ, ঠিক না ব্যাঠিক?
সর্বপ্রথম মানুষকে হযরতে আদম আলাইহিস সালাম।
সর্বপ্রথম মানুষকে আদম আলাইহিস সালাম।
বুঝতেছেন কথা আপনারা আমার?
বুঝতেছেন কথা আপনারা আমার?
হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আসার পর এরপরে ফেরেশতাদের সহযোগিতা নিয়ে আল্লাহ তাআলার হুকুমে কাবা শরীফ মোটামুটিভাবে নির্মাণ করছে।
আদম আলাইহিস সালাম আসার পর এরপর ফেরেশতাদের সহযোগিতা নিয়ে আল্লাহ তাআলার হুকুমে কাবা শরীফ মোটামুটিভাবে নির্মাণ করছে।
যেভাবেই হোক সেই সময় যা যা ছিল তা তা দিয়া।
যেভাবে সেই সময় যা যা ছিল তা তা দিয়ে।
এক পর্যায়ে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় বিশাল বড় প্লাবন হয়েছে, বন্যা হয়েছে।
এক পর্যায়ে নূহ আলাইহিস সালামের জমানায় বিশাল বড় প্লাবন হয়েছে।
চিনেননি আপনারা বন্যা?
চিনেননি আপনারা বন্যা?
বন্যা তো এখন কম হয়, 2004 সালের পরে বন্যা বেশি একটা দেখা যাইতেছে না।
তো এখন কম হয়, 2004 সালের পরে বন্যা বেশি একটা দেখা যাইতেছে।
তো যাই হোক, বিশাল বড় প্লাবন হয়েছে।
যাই হোক, বিশাল বড় প্লাবন হয়েছে।
ওই সময় যে মক্কা তৈরি করছিল ওই চিহ্নটা একটু ই হয়ে গেছে, লড়াচড়া খাইছে আর কি।
ওই সময় তৈরি করছিল, ওই ই হয়ে গেছে, চড়াচড়া খাইছে আর কি।
তো যাই হোক, এর পরবর্তীতে আইসা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে সংস্কার করাইছেন কে?
তো যাই হোক, এর পরবর্তীতে আইসা আলাইহিস সংস্কার করাইছেন কে?
জোরে বলেন, কে করাইছেন?
বলেন কে করাইছে?
ইব্রাহিম আলাইহিস সালাম কার জমানায় ছিল, কার আমলে ছিল?
ইব্রাহিম আলাইহিস সালাম কার জমানায় ছিল, কার আমলে ছিল?
ওই সময় একজন জালেম লোক ছিল, জালেম মানুষ ছিল, তার নাম কি আপনারা জানেননি?
ওই সময় একজন জালেম ছিল, জালেম মানুষ ছিল, তার নাম কি আপনারা জানেননি?
নাম কি?
নাম কি?
নমরুদ। কি শেষে কি কোনো দোয়া আছে?
নমরুদ। কি কোনো দোয়া আছে?
নমরুদ্দা কইবেন, কি কইবেন?
নমরুদটা কইবেন, কি কইবেন?
নমরুদ, নমরুদ্দা।
নমরুদ, নমরুদটা সে কি ভালো না খারাপ?
সে কি ভালো না খারাপ? পাকনামি করতে যায়, খোদা দাবি করছে, নাউজুবিল্লাহ কোন।
পাকনামি করতে যায়, খোদা দাবি করছে, নাউজুবিল্লাহ।
খোদা দাবি করছে, পাকনামি করতে যায়, ধরা খাইছে নি খাইছে না?
খোদা দাবি করছে, খাইছে নি খাইছে না?
হ্যাঁ, দুনিয়া বরবাদ, আখেরাতও বরবাদ, ঠিক কি না?
আখেরাত, ঠিক কিনা?
এই দুনিয়াটা চারজন মানুষ এই দুনিয়াতে ছিল যারা পুরা দুনিয়ারে শাসন করছে।
এই দুনিয়াটা চারজন মানুষ এই দুনিয়াতে পুরা দুনিয়ারে শাসন করছে।
কয়জন মানুষ?
কয়জন মানুষ?
এই চারজনের ভিতরে দুইজন হচ্ছে এরকমভাবে মুমিন, আর দুইজন হচ্ছে মুশরিক।
চারজনের ভিতরে দুইজন হচ্ছে এরকম ভাবে মুমিন, আর দুইজন হচ্ছে মুশরিক।
মুমিন দুইজনের ভিতরে একজন হচ্ছে বাদশাহ সুলাইমান আলাইহিস সালাম, যিনি নবী।
দুইজনের ভিতরে একজন আলাইহিস সালাম, যিনি নবী, আল্লাহ তাআলা এমন একটা যানবাহন দিছে, বাতাসের লগে সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা তিনার এমন একটা যানবাহন দিছে, বাতাসের লগে লগে চলছে। বলেন সুবহানাল্লাহ। যেইখানে বলছে যে ওইখানে যাও, ওইখানে গেছে।
ওইখানে যাবো, ওইখানে গেছে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
তার একজন বাদশাহ যুলকারনাইন, তিনিও পুরো পৃথিবী শাসন করেছে।
তার একজন বাদশা যুলকারনাইন, তিনিও পুরো পৃথিবী শাসন করেছে।
আর মুশরিকদের মধ্যে থেকে দুইজন, একজন হচ্ছে বখতে নাসর, আরেকজন হচ্ছে কি এরকমভাবে নমরুদ।
আর মুশরিকদের মধ্যে থেকে দুইজন, একজন হচ্ছে বখতে নাসর, আরেকজন হচ্ছে কি এরকম ভাবে নমরুদ।
তো নমরুদের মন্ত্রী ছিল অনেকগুলা।
নমরুদের মন্ত্রী ছিল অনেকগুলো, কি ছিল?
কি ছিল? মন্ত্রী ছিলেন না আপনারা?
মন্ত্রী ছিলেন না আপনারা?
হ্যাঁ, মন্ত্রী ছিল। তাদের মধ্যে একজন মন্ত্রী ছিল, তার নাম হইল আজর।
হ্যাঁ, মন্ত্রী ছিল। তাদের মধ্যে একজন মন্ত্রী ছিল, তার নাম হলো আজর।
তার নাম কি?
তার নাম কি?
আজর। ওই আজরের একজন সন্তান হইছে, সেই সন্তানটার নাম এই আজরই রাখছে, নাম রাখছে ইব্রাহিম।
আজরের একজন সন্তান হয়েছে, সেই সন্তানটার নাম আজরই রাখছে, নাম রাখছে আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন। দয়াল দাস অর্থ হচ্ছে দয়াল দাস অর্থাৎ প্রভুর গোলাম, নামের অর্থটা সুন্দর।
দয়াল দাস, দয়াল দাস অর্থাৎ প্রভুর নামের অর্থটা সুন্দর,
মুশরিক হলে কি নামটা সুন্দর রাখছে, আল্লাহু আকবার বলেন।
নামটা সুন্দর লাগছে, আল্লাহু আকবার বলেন।
তো তিনারা তো মূর্তি পূজা করতো, ওই যে নমরুদের আমল থেকে মূর্তি পূজা ব্যাপকভাবে শুরু হয়েছে।
তিনারা তো মূর্তি পূজা করতো, আমল থেকে ব্যাপকভাবে শুরু হয়েছে।
তো যাই হোক, মূর্তি পূজা করত, আর মূর্তির সামনে মাঝে মাঝে খাবার নিয়ে যাইতো আজর, হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা।
যাই হোক, মূর্তি পূজা করতো আর মূর্তির সামনে মাঝে মাঝে খাবার নিয়ে যাইতো আজর, ইব্রাহিম আলাইহিস সালামের বাবা।
একদিন বাবাই কইতাছে, বাবা সন্তানদের ডাক দেয়া বলতেছে, ও সন্তান,
একদিন বাবাই কইতাছে, বাবা সন্তানদের ডাক দিয়ে বলতেছে, ও সন্তান,
আমি আজকে অসুস্থ, যাও যাও যাও, মূর্তির সামনে আমি খাবার নিতে পারি নাই, নিয়ে যাও, মূর্তির সামনে খাবার নিয়ে যাও।
আমি আজকে অসুস্থ, যাও যাও যাও, আমি খাবার নিয়ে যাও, খাবার নিয়ে যাও।
ছোট্টকালে যেই কথা অর্থাৎ বলেছে, ওই সময় ছোট্ট ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম।
যেই কথা অর্থাৎ বলেছে ওই সময় ছোট্ট ছিল
মনে মনে চিন্তা করতেছে, সুযোগ পাই না, আজকে সুযোগ পাইছি, ঠিক আছে দেন খাবার আমার কাছে দেন। খাবার নিচে এক হাতে, আর একটু দূরে যায় আরেক হাতের ভিতরে কুড়াল নিচে।
এক হাতে আরেক হাতের চিনেননি আপনারা?
কুড়াল চিনেননি আপনারা? কুড়াল আর খাবার নিয়া মূর্তির সামনে গেছে খাবার দেওয়ার জন্য। মূর্তির সামনে যায় কয়, ও মূর্তি, এতদিন পর্যন্ত আমার বাবারে বহুত ধোকা দিছো, আজকে তোমাদের খবর আছে, আমি খাবার আনছি, এই খাবার তোমাদের সামনে আমি পেশ করব। যদি খাবার না খাইতে পারো তাহলে তোমাদের খবর আছে। আপনারাই বলেন মূর্তি খাবার খাইতে পারবো নি? এই শক্তি মূর্তির আসেনি। ও মুসলমান ইমানদার বান্দা, খাবার নিয়ে সামনে দিছে, মূর্তি লড়েও না সরেও না, কিন্তু একটা মূর্তি মনে হয় লড়ে, লড়েনি? সন্দেহ আছে? একটা মূর্তিও লড়ে না, মূর্তির আঙ্গুলও লড়ে না, মূর্তির হাতও লড়ে না, পা লড়ে না, পাও লড়াইতে পারে না, হাত লড়াইতে পারে না। মূর্তির সামনে কয় যায়, যদি এবার না খাস তাইলে খবর আছে। খায় না, খায় না। যদি 2 বছর অপেক্ষা করতো তাইলে খাইতো নি? না না, যদি কোটি কোটি বছর পর্যন্ত অপেক্ষা করতো, এরপর খাবার শক্তি মূর্তির নাই। কথা বলেন ঠিক কি না? মূর্তি যখন লইতেছে না, লড়াচড়া করতেছে না, খাবার খাইতে পারতেছে না, ওই মূর্তিগুলা কুড়াল দিয়া কোপায়া কোপায়া ভাঙছে। ভাঙার পর বড়টার কাঁধের ভিতরে ওই কুড়াল রাইখা আসছে, বাবার কাছে চইলা আসছে। বিকালবেলার পরের দিন যাইয়া দেখে বাবাই মূর্তির অবস্থা 12টা বাজাই দিছে। কি ব্যাপার, কি ব্যাপার, কি হইছে? তো কে এমন করলো? বড়টারে যায় জিগাও। বড়টাই যদি আব্বা কয় বড়টারে, ওই বড়টাই কি জীবনে জবান খুলবনি? না, খুলবে না, খুলবে না। এরপরে যখন জানাজানি হয়ে গেছে নমরুদের কানের ভিতরে, নমরুদের কানে আওয়াজ গেছে, তাদের প্রভু নাকি ধ্বংস করে ফালাইছে। নমরুদের কাছে অনেক এলাকা থেকে চিঠি গেছে, আমাদের প্রভুর সাথে তারা বেয়াদবি করেছে, তাদের উপযুক্ত বিচার চাই। কি করবে নমরুদ রাগান্বিত হইয়া? ওই নমরুদ তো এরকমভাবে মূর্তির পূজাও করতো, আবার নিজেকেও খোদা দাবি কইরা নিজেরও পূজা নিত, নাউজুবিল্লাহ বলেন। নমরুদের কাছে যখন চিঠি পাঠাইছে, অন্য অন্য এলাকা থেকে চিঠি পাইয়া নমরুদ রাগান্বিত হইয়া বিশাল বড় শাস্তির ব্যবস্থা করেছে, আগুনের ব্যবস্থা করেছে।
ব্যবস্থা করেছে এমন আগুন আমাদের সাধারণ চুলার আগুন না না না, ভয়ঙ্করভাবে আগুন অনেক ভয়ঙ্করভাবে জ্বালাইছে।
এমন আগুন যেই আগুন আমাদের সাধারণ চুলার আগুন নেই, না না না, ভয়ঙ্করভাবে আগুন অনেক ভয়ঙ্করভাবে জ্বালাইছে। কি করবে আগুনের ভিতরে?
কি করবে আগুনের ভিতরে?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে ফালাইবে, ফালায়া শাস্তি দিবে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে পালাইবে, পালায়া শাস্তি দিবে।
কি শাস্তি?
কি শাস্তি?
ওই যে মূর্তির লগে একটু উল্টা পাল্টা করছে, এই জন্য এই শাস্তি দিবে।
মূর্তির এই জন্য শাস্তি দিবে।
ও মুসলমান ইমানদার বান্দা, আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আগুন গরম না ঠান্ডা? জোরে বলেন, গরম না ঠান্ডা? আগুন গরম। এই আগুনের ক্ষমতা দিল কে? আগুন যে জ্বালায় দেয় এই ক্ষমতা কে দিয়েছে? আমার আল্লাহ দিয়েছে। আল্লাহ তাআলা যদি আগুন দে বলে, ও আগুন তুই জ্বালাবি না, আগুন না জ্বালানোর জন্য বাধ্য কিনা?
তুই জ্বালাবি না, না জ্বালানোর জন্য বাধ্য কিনা?
অবশ্যই না জ্বালানোর জন্য বাধ্য।
অবশ্যই না জ্বালানোর জন্য বাধ্য, কারণ আগুন আগুনের শক্তি দিয়া চলে না, আগুন চলে আল্লাহ পাকের শক্তি দিয়া।
কারণ আগুন আগুনের শক্তি দিয়া চলে না, আগুন চলে আল্লাহ পাকের শক্তি দিয়া। কথা বলেন ঠিক কিনা?
কথা
এরকমভাবে এই নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিস্টেম কইরা সেই আগুনের ভিতরে ফালাইছে। ফালানোর পর একদিন না দুই দিন না, অনেক দিন পর্যন্ত হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের ভিতরে ছিল।
একদিন না দুই দিন না, অনেক দিন পর্যন্ত
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আগুন আরে এরকমভাবে শরীরের জামা তো দূরের কথা, হাত তো দূরের কথা, মাথা তো দূরের কথা, একটা পশম পুরাণের শক্তি আগুন পায় নাই।
আগুন আরে শরীরের জামা কথা, হাত মাথা তো দূরের কথা, একটা পশম পুরাণের শক্তি আগুন পায় নাই।
বলেন আল্লাহু আকবার। ও মুসলমান ইমানদার বান্দা, আগুন থেকে এরপরে যখন সুস্থ অবস্থায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বের হইছে, বের হওয়ার পর
বের হওয়ার পর
নমরুদের 12টা বাইজা গেছে, ভয় পাইছে, হায় হায় ফালাইলাম আগুনের ভিতরে, কত সুস্থ হয়ে দিয়ে আসছে।
পাইছে, হাই পালাইলাম আগুনের ভিতরে কত সুস্থ হয়ে দিয়ে আসছে।
নমরুদ ভয় পায় চিন্তা করে বুঝতে পারছে আমাদের খবর আছে, না না না, এমনে এমনে কি করন যাইব না, ইব্রাহিমকে এমনে শেষ করন যাইব না, ইব্রাহিমকে এইভাবে সরাসরি শাস্তি দেওয়া যাবে না, কারণ তার প্রভু তার সঙ্গে আছে।
ভয় পেয়ে চিন্তা করে বুঝতে পারছে আমাদের না না করণ যাইব না,
নমরুদ এই কথা জানে, এই কথা বুঝে। ও মুসলমান ইমানদার বান্দা, কপালে হেদায়েত না থাকলে যেই রোগ আর কি।
না থাকলে যেই রোগ আর এরপরে সরাসরি করা যাবে না, একসঙ্গে যাওয়া যাবে না, কি করা যায়?
এরপরে চিন্তা করলো সরাসরি হিট করা যাবে না, অ্যাকশনে যাওয়া যাবে না, কি করা যায়? সমস্ত এলাকার ভিতরে জোড়াই দিছে, সরাই দিছে, কেউ যদি হজরত ইব্রাহিমের কাছে যাও তার নামে মামলা হবে, সেই মামলা হোক সত্য বা মিথ্যা।
সমস্ত এলাকার ভিতরে ছড়াই দিছে, কেউ যদি সত্য বা মিথ্যা
ও মুসলমান ইমানদার বান্দা, এরকমভাবে সেই মামলা সেই দায়ের সত্য হোক মিথ্যা হোক, তুমি এরকমভাবে ইব্রাহিমের সঙ্গে যাবা, ইব্রাহিমের কাছে যাইবা, ওইখানে গেলে এরকমভাবে তোমার অপরাধ হয়ে যাবে। বর্তমানে অনেক সময় দেখবেন ভালো মানুষের কাছে গেলে দেখতে পারে না, কিন্তু খারাপের লগে চলেন সুন্দর, আপনার সমাজের ভিতরে দাম আছে। কথা বলেন ঠিক কিনা? আপনি একজন আলেমের সঙ্গে চলবেন, অনেক সময় আপনার শত্রু হইয়া যাবে, আর একজন যখন এরকম ভাবে জালেমের সঙ্গে চলবেন, মানুষ আপনাকে ভয় পাইবে, কারণ আপনি জালেমের সঙ্গে চলেন। এমন সমাজের ভিতরে আছে না নাই? যাই হোক, যেটা বলতেছিলাম, আগুন থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন বের হইল, বের হওয়ার পর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করলো, যাও যাও, এইখানে থাকার তোমার কোনো দরকার নাই। ও নবী, ও খলিল, আপনি চইলা যান এরকমভাবে আকসার দিকে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের অনুমতি ক্রমে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম আকসার উদ্দেশ্যে রওনা দিয়েছে। আল্লাহু আকবার বলেন। ও নবীর উম্মতের দল, আকসার উদ্দেশ্যে যখন রওনা দিয়েছে, তখন তার সঙ্গে অর্থাৎ ইব্রাহিম খলিলুল্লাহর সঙ্গে কোনো মানুষ ছিল না, কেউ ছিল না, কিন্তু সাথে ছিল কে? আওয়াজ করে বলেন কে? আমার আল্লাহর আদেশে যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এরকমভাবে আকসার দিকে রওনা দিয়েছে, ওইখানে যাইতে যাইতে রাস্তার ভিতরে আরো কত ঘটনা আল্লাহ পাক রব্বুল আলামিন ঘটাইছে। আজকে বলার সময় নাই, হুজুর চইলা আসছে, আমার সময় শেষ। ইনশাআল্লাহ যদি পরবর্তী।